সিরাজগঞ্জের ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের মাঝে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিশেষ এলাকা উন্নয়ন প্রকল্পের আওতায় উপবৃত্তি ও বাইসাইকেল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে ১৫০ জন শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তি ও ১৯ জন শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল প্রদান করা হয়। উপজেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে নির্বাহী অফিসার মনোয়ারা হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে অডিও কলে বক্তব্য রাখেন সংসদ সদস্য ডাক্তার জান্নাত আরা হেনরি, জেলা পরিষদের chairman Shamim Talukdar Labu, vice chairman Jamat Ali Munshi, মহিলা ভাইস চেয়ারম্যান নূরে ফাতেমা রিনা, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমেদ, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাকিম ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সজল, বাংলাদেশ ক্ষুদ্র নৃগোষ্ঠী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি শিপন চন্দ্র সিং ও সংগঠনের জেলা শাখার সভাপতি নীরব সরকার প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষা ও স্বাস্থ্য, বাসস্থান সহ জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আলোচনা শেষে ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রাথমিক শিক্ষার্থীদের ৭৫ জন শিক্ষার্থীকে জনপ্রতি ২,৫০০ টাকা, প্রাথমিক ৫০ জন শিক্ষার্থীকে জনপ্রতি ৬,০০০ টাকা এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ২৫ জন শিক্ষার্থীকে জনপ্রতি ৯,৫০০ টাকা করে উপবৃত্তি প্রদান করা হয়। এছাড়াও ১৯ জন ছাত্রীদের মাঝে একটি করে বাইসাইকেল বিতরণ করা হয়। সোহেল আহমেদ, Bijoy Bangla, সিরাজগঞ্জ।